আজকে আবারও আমি রথের স্পেশাল গজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব মুচমুচে রসালো গজা। তো এখানে গজা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বাটি। এবার বাটিতে নিলাম 2 কাপ ময়দা, আর এখানে দিয়ে দেবো সামান্য অল্প একটু লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর রিফাইন তেল। তো বেকিং সোডাটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, অবশ্যই কিন্তু এখানে বেকিং সোডাটা ব্যবহার করবে। যদি বেকিং সোডা না থাকে তাহলে কিন্তু এখানে 1 চামচ বেকিং পাউডার দিবে। হ্যাঁ, ময়দা অনুযায়ী কিন্তু ওটা ব্যবহার করবে। যেহেতু আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি তার জন্য হাফ চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা। আর বেকিং সোডা না থাকলে 1 চামচ এখানে বেকিং পাউডার লাগবে। এবার আমি ভালো করে রিফাইন তেল দিয়ে ময়দাটাকে ময়াম করে নিলাম। এবার হাতে গোটা করে দেখে নেবে যে হাতের মুঠোয় ময়দাটা আসছে কিনা। যখন দেখবে খুব সুন্দরভাবে মুঠোর মধ্যে চলে আসছে তখন জানবে যে ময়ামটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেবে। তো ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি শিরার জন্য শিরাটা তৈরি করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ চিনি, আর দিয়ে দিলাম 1 কাপ জল, আর দিয়ে দিয়েছি 3টে এলাচ। এলাচগুলো একটু ফাটিয়ে দিতে পারো বা এলাচ দানাগুলোকে একটু গুঁড়ো করেও দিতে পারো। এবার আমি চিনিটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার যখন শিরাটা হয়ে আসবে তখন দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। এবার দেখো আমি হাতে করে তোমাদেরকে শিরাটা দেখাচ্ছি যে কীরকম একটু চটচটে ভাব হবে। তো হালকা যখন দেখবে একটা চিটচিটে ভাব আসছে তখন জানবে শিরাটা হয়ে গেছে। তো আমি শিরাটা নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার আমি ময়দা থেকে ভালো করে করে গজাটা কেটে নেব। তো গজা কাটার আগে এখানে কিন্তু লেয়ার যাতে হয় গজাতে খুব সুন্দরভাবে আর খুব খাস্তা হবে যদি এই লেয়ারটা তৈরি হয়। তো দেখো আমি ময়দাটা পুরোটা নিয়ে নিয়ে একটা দু হাত দিয়ে খুব ভালো করে আমি একদম চেপে চেপে একটা রুটির আকার তৈরি করে নিচ্ছি। তো রুটির আকার তৈরি করে নিয়েছি। এবার মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে নিলাম। এবার অর্ধেক কাটা অংশটাকে আবার অর্ধেক কাটা অংশের উপর চাপিয়ে আবারও কিন্তু সে প্রথমের মতো দু হাত দিয়ে একটু চেপে চেপে নিলাম। তো এইভাবে যদি লেয়ার করা হয়, আমি এখানে 4 থেকে 5 বার করলে কিন্তু খুব সুন্দর গজাতে একটা লেয়ার আসবে, আর গজাও কিন্তু খেতে খুবই সুন্দর হবে, একদম খাস্তা হবে, একদম দোকানের মতো তৈরি হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি 5 বার এটা করে নিয়েছি। তো 5 বার করার পর এবার আমি বেলুন দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। তো দেখো আমি হালকা হাতে বেলুন দিয়ে একটু বড় করে নিচ্ছি। রুটিটাকে বড় করে নেওয়ার পর আর এটা কিন্তু একটু মোটাই রাখবে। তো দেখো এভাবে লম্বা করে বেলে নিয়েছি।
এবার সাইডগুলোকে সমানভাবে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে গজার শেপটা খুব সুন্দর আসবে। তো প্রথমে আমি সাইডগুলো কেটে নিচ্ছি। আর এই গজাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, অসাধারণ লাগে খেতে। আর এইভাবে যদি তৈরি করা হয় তো একদম লেয়ারযুক্ত আর মুচমুচে খাস্তা গজা হবে, আর রসটাও কিন্তু সম্পূর্ণভাবে গজার ভিতরে ঢুকে যাবে। তো এইভাবে অবশ্যই কিন্তু একটু চেপে চেপে লেয়ারটা তৈরি করে নেবে, তাহলে খুবই সুন্দর গজা হবে। তো আমি চারি সাইডটা কিন্তু ছুরি দিয়ে দেখো একদম সমান করে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে লম্বা করে কেটে নিলাম। এবার লম্বা করে কেটে নেওয়ার পর আমি এবার এটা ছোট ছোট শেপ দিয়ে নেব। তোমরা চাইলে একটু বড় শেপ দিতে পারো। তো প্রথমে কিন্তু আমি একটু বড় শেপ করে কেটে নিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে মানে ছোট করে যে গজাটা কেটেছি সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাইনি। এর মাঝে কিন্তু আমি আরও একবার মানে কেটে ছোট করে নিয়েছি গজাটাকে, এ লম্বা লম্বা কিন্তু রেখে দিইনি। তো এদিকে আমি দেখো তেলও বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ময়দা। তো দেখো হালকা কিন্তু তেল থেকে দেখো একটা মানে বুড়ি বুড়ি উঠছে। তো এই হালকা যখন উঠবে তখন জানবে তেলটা কিন্তু একদম গজা ভাজার জন্য পারফেক্ট। এবার আমি গজাগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি, আর দেখে বুঝতে পারছো যে তেলটা কি পরিমাণ গরম হয়েছে। তেল কিন্তু বেশি গরম করলে কিন্তু গজা একদম ভালো ভাজা হবে না। এই রকম একদম সামান্য গরম করতে হবে, আর সামান্য যেন একদম বুড়ি বুড়িগুলো উঠে, খুব বেশি যেন না ওঠে। এবার গজা দেওয়ার পর কিন্তু প্রথমেই হাতা বা খুন্তি দিয়ে কিছুতে কিন্তু নাড়তে যাবে না, কারণ গজা দেওয়ার পর গজাই কিন্তু নিজে নিজে যখন ভেসে উঠবে তেলের উপর তখন জানবে যে গজাগুলো মানে হালকা হয়ে এসেছে। তো গজাগুলো দেখো কিছুক্ষণ পর কিন্তু ভাসতে শুরু করেছে। তো ভাসতে ভাসতে কিন্তু এটা সময় ওই 7 থেকে 8 মিনিট কিন্তু লেগে যাবে। তো 7-8 মিনিট কিন্তু একদম ছাঁকনা ব্যবহার করলে চলবে না। যখন গজাগুলো পুরোপুরি তেলের মধ্যে ভেসে আসবে তখন কিন্তু ছাঁকনা দিয়ে গজাগুলোকে একটু উল্টে দিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমার 8 মিনিট মতো লেগে গিয়েছিল তেলের উপর ভাসতে। তো 8 মিনিটের মধ্যে এবার খুব সুন্দরভাবে কিন্তু তেলের উপর গজাগুলো ভেসে উঠেছিল। এবার আমি ছাঁকনা দিয়ে গজাগুলোকে একটা একটা করে উল্টে দিলাম। আর গজাগুলো দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর লেয়ার হয়েছে, আর লেয়ারগুলো কিন্তু ছেড়েও গেছে অনেকটা, এত সুন্দরভাবে ছেড়েছে কি বলবো। আর এই গজাগুলো কিন্তু খুব সুন্দর হবে, খুব সুন্দরভাবে কিন্তু শিরা একদম টেনে নেবে, একদম রসালো হবে। তো দেখো যখন হালকা একটু কালার হয়ে আসবে তখন কিন্তু গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য, খুব বেশি বাড়ানোর দরকার নেই। তো আমি এখনই একটু বাড়িয়ে দিয়েছি। তো 2 থেকে 3 মিনিট আমি বাড়িয়ে দিয়ে দেখো কালারটা দেখো কতটা সুন্দর চলে এসেছে।
আর তারপরে কিন্তু আবারও কিন্তু গ্যাসটা একদম লো হিটে রেখে দিতে হবে। তো একদিক খুবই সুন্দর কালার চলে এসেছে। এবার আমি গজাটাকে আবারও উল্টে দিচ্ছি। তো এইভাবে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর কালারটা দেখো এতটা সুন্দর এসেছে কি বলবো। তো দেখো আবারও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট একটু বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও লো হিটে রেখে দিয়েছি। এবার দেখো গজাগুলো ভেজে আমি তুলে নিলাম। আর কালারটা জাস্ট এই রকম রাখবে। কালারটা দেখে বুঝতে পারছো যে কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমি এবার গজাগুলোকে তেল ঝরিয়ে একটা থালার মধ্যে প্রথমে তুলে রেখে দিলাম। এবার বাদবাকি গজাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। প্রথমে যেইভাবে ভেজেছিলাম ঠিক সেইভাবেই কিন্তু গজাগুলোকে ভেজে নিতে হবে। দেওয়ার পর কিন্তু একদম ছাঁকনা দিয়ে নাড়লে হবে না, যতক্ষণ না পর্যন্ত গজাগুলো তেলের মধ্যে ভেসে ওঠে। আর এদিকে দেখো শিরাটাও কিন্তু রেডি হয়ে আছে আগে থেকে। এবার আমি ভেজে রাখা গজাগুলো শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরার মধ্যে দিয়ে কিন্তু এইভাবে 5 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এটা কিন্তু টোটাল 10 মিনিট রাখতে হবে। তো 5 মিনিট আমি এপিট করে রেখে দিলাম। আর এইদিকে যেগুলো তেলের মধ্যে ভাজতে দিয়েছিলাম গজাগুলো, সেইগুলো কিন্তু তেলের উপর ভেসে এসেছে। এবার এই গজাগুলোকে আমি উল্টে দেব। আর এইগুলো দেখো কতটা সুন্দর ফেটে ফেটে গেছে, একদম লেয়ারগুলো ছেড়ে ছেড়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু গজাটা হয়েছে বন্ধুরা। তোমরা যদি সেম প্রসেস যদি এইভাবে লক্ষ্য করে গজাটা তৈরি করো, একদম দোকানের মতো পারফেক্ট গজা তৈরি হবে। তো এক পিঠ কিন্তু খুব সুন্দরভাবে শিরার মধ্যে ভিজে গেছে। আমি কিন্তু এবার গজাগুলোকে আবার উল্টে দিচ্ছি। তো ঠিক আবারও আমি 5 মিনিট এইভাবে শিরার মধ্যে রেখে দেব। তো শিরাটা আমার একটু কম হয়ে গেছে, আর একটু শিরাটা বেশি করলে খুবই ভালো হতো। তো তোমরা সবসময় চেষ্টা করবে শিরাটাকে একটু বেশি পরিমাণ তৈরি করার, যেন গজাগুলো পুরোপুরিভাবে একদম শিরার মধ্যে ডুবে থাকে। তো এইদিকে এই গজা, যে গজাগুলো তেলে ভাজতে দিয়েছিলাম সেগুলো কিন্তু হালকা কালার চলে এসেছে। তো আবারও আমি একটু উল্টে দিয়েছি। আর এইদিকে শিরাতে যে গজাগুলো ভিজিয়ে রেখেছিলাম শিরা কিন্তু সম্পূর্ণ টেনে গেছে। তো দেখো নেড়ে চেড়ে আমি কিন্তু এবার শিরাগুলোকে ঝরিয়ে তুলে নেব। আর এটা খুবই সুন্দরভাবে কিন্তু 10 মিনিটেই শিরাটা টেনে নেয়। তো দেখো আমি এবার একটা একটা করে শিরাটাকে একটু হালকা কাত করে শিরাটা ঝরিয়ে নিতে হবে। শিরাটা ঝরিয়ে একটা থালার মধ্যে প্রথমেই তুলে রেখে দেবো। তো তোমাদের যদি এই গজার রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো বন্ধুরা বাদবাকি গজাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। ভেজে কি দেখো সরাসরি তেল ঝরিয়ে একদম শিরার মধ্যে দিয়ে দিলাম। আর লেয়ারগুলো এত সুন্দরভাবে ছেড়েছে কি বলবো, এইগুলো কিন্তু খুবই সুন্দর হবে খেতে।
তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো এটাও কিন্তু আমি 10 মিনিট শিরার মধ্যে ভিজিয়ে রেখে দেবো। আর এটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে শিরা থেকে কিন্তু মানে শিরাটা ঝরিয়ে তুলে নিতে হবে। শিরা থাকলে হবে না, শিরাটাকে একটু ভালো করে ঝরিয়ে নিতে পারো। তোমরা চাইলে কিন্তু ছাকনার মধ্যেও রেখে দিতে পারো। তো দেখো কতটা সুন্দর গজা হয়েছে। তো তোমরাও ঝটপট বাড়িতে এইভাবে গজা তৈরি করে নাও। আজকের মতো ভিডিও এখানেই শেষ।